ব্যথা ব্যথা একটি খুবই সাধারণ একটি রোগ হয়ে গেছে, যা সবসময় সবার শরীরে অথবা দেখা গেছে আমরা কোনো কাজ করলে ওই কাজ করার পর আমাদের শরীর ব্যথা করে। তো এই ব্যথা দূর করার জন্যই ইটোরেক্সিপ গ্রুপের যে ওষুধ আছে এসকেএফ কোম্পানির ইটোরিক্স ৬০, ইটোরিক্স ১২০, ইটোরিক্স ৯০ তিনটাই আছে। তো তিনটাই আছে ভালো কথা, কিন্তু তিনটার ভিতরে খাওয়ার নিয়ম কিভাবে? তো যেমন দেখা গেছে যদি কারো বয়স ১২ থেকে ১৮-র ভিতরে হয় তাহলে তাদের জন্য ইটোরিক্স ৬০, আর যদি না ব্যথা আর একটু বেশি হয়, বেশি পর্যাপ্ত আকারে ব্যথা হয় তাহলে ইটোরিক্স ৯০, আর যদি ১৮ থেকে ২৫ বছর বয়সের ভিতরে ইটোরিক্স ৯০, আর ব্যথা বেশি হলে ইটোরিক্স ৬০, আর যদি বয়স্ক হয় তাহলে ইটোরিক্স ১২০, এটা সাধারণত সবসময় থাকবে ইটোরিক্স ১২০। ইটোরিক্স ১২০-এর মূল্য ১৭ টাকা হতে পারে এক পিস। আর ইটোরিক্স ১৯০, ইটোরিক্স ৯০ যেটা আছে ওটার মূল্য হতে পারে শুধুমাত্র ১২ টাকা। আর যেটা আছে ইটোরিক্স ৬০, এটার মূল্য হতে পারে মাত্র ৬০ টাকা বা ৮00 টাকা, এরকম নিবে ডাক্তারের থেকে, যেখান থেকে নেবেন দেখে শুনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তো এটা কিন্তু ব্যথার অত্যন্ত কার্যকরী, যে কোনো ব্যথা থাকুক না কেন, দাঁত ব্যথা, শরীর ব্যথা, ঘাড় ব্যথা, গিরা ব্যথা, সব সমস্যা দূর হবে মাত্র ৩ ডোজ ওষুধে। দেখে শুনে খাবেন। ধন্যবাদ।